ওয়াও বন্ধুরা, ওয়াও! সকালবেলা ঘুম থেকে উঠে যে এত সুন্দর দৃশ্য দেখতে পাবো ভাবতে পারিনি। আমি কাশ্মীর যাব ঘুরতে ভাবছিলাম, তা আপনাদেরকে বলছিলাম যে কাশ্মীরে গেলে বেশ ভালোই হতো। এখন কাশ্মীর হচ্ছে আমার বাড়িতে। দেখুন, আপনারা হয়তো কখনো এইরকম স্নো দেখতে পাননি আমাদের এখানে। এখনো স্নো পড়ছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দিক, মানে কমেন্ট করে জানাবেন। আর একজন দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছে? ও ডগ নিতে এসেছে, ওদের ডগ বেরিয়ে গেছে দেখুন, দুটো ডগ। আমরা শুধু একা আনন্দ করব, ওরা একটু আনন্দ করবে। ওরা বেরিয়ে গেছে বাড়ি থেকে, ওদের খুঁজছিল। তাই ভাবি যে স্নো পড়ছে, এর মধ্যে ওরা কি করছে।
এত স্নো, এত স্নো, মানে ঘরের মধ্যে বসে থাকতে ইচ্ছা করছে না। সকালবেলা আপনাদের যা দেখিয়েছিলাম তার থেকে বেশি স্নো হয়েছে। তো চলুন আপনাদের সঙ্গে পরে দেখা হবে। সোনার বাবা বলল যে সোনার বাবাকে ফোন করতে, এখন ওর বাবাকে ফোন করি, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। আর আমাদের এখানে অনেক জায়গায় কারেন্ট নেই। আমি তো আনন্দ করছি, যাদের বাড়ি কারেন্ট নেই, হিটার চলছে না, হয়তো ফায়ার প্লেসও নেই, তাদের খুব কষ্ট হচ্ছে, বুঝতে পারছি। কিন্তু কি বলুন তো, স্নো দেখে ভীষণ আনন্দ হচ্ছে। জানি অনেকের কষ্ট হচ্ছে, কিন্তু কি
জানো আমার কি মনে হচ্ছে? জানো আমরা একটা বিচে গেছিলাম, সেটা হোয়াইট স্যান্ড ছিল।
হ্যাঁ সেরকম মনে হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে আমরা ও বিচের পাশে।
ও তো তো বন্ধুরা, আমি এখন স্নোর মধ্যে দাঁড়িয়েছি, শাড়ি পরে, হাত পা পুরো বরফ হয়ে গেল। আহ বাড়িতে আর কেউ নেই, মেয়ে তো ঘুমাচ্ছে, আর আমরা দুজনে মিলে আনন্দ করছি। আর এখন হচ্ছে স্নোর ঝড়। আমি আপনাদেরকে বলেছিলাম না যে কাশ্মীরে যাবো, কাশ্মীরে যাওয়া লাগছে না, আমার বাড়ি এখন কাশ্মীর। সোনার বাবা হয়তো নেই, সোনার বাবা বাড়িতে থাকলে আরো বেশি ভালো হতো।
সবার বাড়ির সামনে এত স্নো।
আমাদের বাড়ির সামনে সবাই ঘুরতে এসেছে, আর দরজা খুলছি দেখুন, দরজার গায়ে স্নো। হাই ভূমিজা,
আজকে এই যে
আমাদের এলাকাটা দেখুন পুরো নিউ ইয়র্ক হয়ে গেছে।
हो न जाए दिल तुमसे हम तो भूल गए
One two three.
देखा तो है जाना।
আমাদের বাড়িটা দেখা একটুখানি। এই যে আমাদের বাড়ি। হ্যাঁ, ঝড় হচ্ছে।
সবাই আমরা আনন্দ করছি।
এরকম ভাবে হেঁটে হেঁটে ছোটদিদের বাড়ি যাওয়া যায়।
কি হলো?
ছুটতে হবে না, গায়ে উপরের দিকে ছোড়ো।
ওয়ান টু,
এখানে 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 Let's all make it together.
বোঝা যাবে না উপরের দিকে ছুটলে, এমনি স্নো পড়ছে না।
হ্যাঁ, টু।
Hey, Mount Kailash.
আমার মেয়ে কান্না করবে এখানে, ওকে নিয়ে আসবো ভাবছিলাম।
নিয়ে আসলে না কেন?
একটা ক্লোজ আপ নিয়ে নি প্রথমে, তাহলে তো ভালো হবে। বাস, হ্যাঁ।
তোলা যাও না।
ভালোই মজা করলাম। ও কি সুন্দর স্নো পড়ছে। সোনার বাবা মিস করলো। এই দেখুন দরজার থেকে স্নো উঠেছে বেশি। দেখুন গাছের অবস্থা। কুকুর এসেছিল নাকি? দেখুন কুকুরের পায়ের ছাপ।
এই তাই আমি গাড়িতে করে ঘুরতে বেরোবো না, চলো।
আহ আমরা এখন গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়েছি। এই যে ছোটদা আমাদেরকে নিয়ে যাচ্ছে ছোটদাদের বাড়ি। আর দেখুন গাছপালায় সব বরফে ভর্তি। আমরা নিউ ইয়র্কে আছি মনে হচ্ছে। আমি আমি বলছিলাম যে কাশ্মীর, কাশ্মীরে গেলে ভালো
আমরা টেক্সাসে।
কাশ্মীরে যাওয়া লাগবে না,
হতো, কাশ্মীরের থেকে বেশি হচ্ছে আমাদের এখানে।
ওই আমি একটা আইস পেয়েছি।
দেখ মা, দেখেছিস? সেই হিসাবে অতটা ঠান্ডা লাগছে না।
এই স্নো হওয়ার সময় ঠান্ডা লাগে না, হ্যাঁ,
হ্যাঁ,
বাড়ির মতো।
এইবার যদি প্রত্যেকবার যদি একটু পরের বারটা, তাহলে আমরা পরের বছর দেখলাম
শ্রীবাসবাবুর বাড়িটা ভালো লাগছে।
ও সাচি।
জীবনে প্রথম দেখলাম জানো।
আমিও প্রথমে বরফ দেখলাম।
জীবনে কেন, আগে একবার পড়েছিল তো মিস।
না না, আমি জীবনে প্রথম,
সে আমাদের মিসিসিপির মধ্যে মাঝে মাঝে হতো বলো,
হ্যাঁ হ্যাঁ, মিসিসিপিতে এরকম হয়েছিল।
কিন্তু এখানে কোনোদিন হয়।
এরকম এত হয়নি না, এত না, এত না,
এটা আমি জীবনে প্রথম, মানে আমার জীবনে আমি প্রথম।
আমি কাশ্মীর।
ওই হয় না।
ওই দেখো খাল শুকিয়ে গেছে।
খাল সাদা হয়ে গেছে।
ওই দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার হাত দিচ্ছিস?
হ্যাঁ
ভালো হয়ে গেছে। বাচ্চারা খেলা করছে দেখেছিস? হ্যাঁ, বাচ্চারাও খেলা করছে, সবাই খেলা করছে, আনন্দ। চলে এসেছি ছোটদাদের বাড়িতে।
ওই পাশে রেখে নাকি ওই পাশে ঢুকিয়ে দেবো।
বাহ, স্নো খেলেছে? স্নো না, ও স্নো এখনো খেলা করেনি। তোমার বাবা বললে এখানে এসে খেলা করবে।
ওই এক্ষুনি যাবো আমরা।
ওই তো খেয়ে নিক তারপর
যা এখন যাই পাশ দিয়ে
যাও। আমরা সবাই এখন ফটো তুলতে বেরিয়েছি। এই যে আমার মেয়ে, ও ছোট মার সঙ্গে, সামনে ছোটটা, আর ওই যে আর ওই যে আমার আর ওই যে আমার ছেলে আসছে। আমি ছেলের সঙ্গে ছবি তুলে নিয়ে ওর সঙ্গে তুলবো। কেমন লাগছে বাবা?
ও ওদের বাড়ির ওদের বাড়ির ওখানে
এ বা বেশি করিস না, ভিজে যাবি, ভিজে যাবি, ভিজে যাবি, ভিজে যাবি।
বাবা
এখন লাড্ডু কোথায়?
হ্যাঁ ওরে বাবা, হাত পরে ব্যথা
খানিকক্ষণ পরে হাত ফ্রিজ হয়ে যাবে।
হ্যাঁ হাত ওই প্রভুর মতো হয়ে যাবে জানো, বিশাল কষ্ট, তখন আর থাকতেই পারবে না।
তুমি নেই?
ও মামা, মা
এরকম এরকম মামা,
বল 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 বানাও।
এই বুনুর গায়ে বেশি দিস না।
শর্ট
শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, পড়লেই বা কিছু হবে না।
না, শুধু এরম করে ধরে রাখতে হবে, এরম করে ছুটতে হবে না।
এ তোমরা ওদিক থেকে
ছুটবে না, ছুটবে না, এমন করে ধরে রাখবে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না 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 না,
না মামা চলো।
রেডি, ওয়ান টু থ্রি।
তুলছি, দাঁড়াও, গান না
ও গান এই দাও।
আমি হাত বের করতে পারছি না, তুই বের।
হ্যাঁ, ও no, I don't have it. I don't. Thank you. বলছে ওরা এসে ফিনিশ করবে তাই বলছে, এখনো ফিনিশ হয়নি তাই বলছে।
দেখো গাড়ির নিচে।
হ্যাঁ, গাড়ি বের করবে কি করে?
গাড়ি ও বরফ পুরো গলে এ হয়ে যাবে, তারপর বেরোবে।
বাবা, ওইখানে ওইখানে ইয়ে করতে হবে, লাঞ্চ করতে হবে।
হ্যাঁ যাও।
সুন্দর লাগছে না দেখতে? তো আমরা বিকালবেলা আবার, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বিকালবেলা আবার চলে এসেছি স্নোতে। কি করছে? ই বাবা সোনা,
কি হলো কি হলো কি হলো?
এ এবার ঠান্ডা লাগছে কিন্তু, স্নো পড়া কমে গেছে না ওই জন্যে।
ছাপটা দেখো শুধু, ছাপটা দেখো শুধু।
পুরো ভর্তি হয়ে গেছে, ভাল লাগছে।
হ্যাঁ সুন্দর লাগছে। আমার লেবু গাছটা দেখো কি সুন্দর লাগছে।
দেখো আমার ছেলেরা,
অরিতা দি লেবু গাছটা দেখো,
হ্যাঁ দেখো দারুণ লাগছে কিন্তু।
বাচ্চা কাচ্চাগুলো কি করছে।
বরফ পড়ে বন্ধ হয়ে গেছে।
হুম
এই দেখো স্নোম্যানটা কি সুন্দর লাগছে।
হ্যাঁ
এই কে কার কাছে যেন লাঠিটা ছিল, আমার বড় হাত চিহ্ন করতে হবে।
সোনা তুই দেখ, তুই বেশি যাস না, তোর কষ্ট হবে কিন্তু পরে।
গায়ে মুখে কেউ দেবে না, পিঠে দেবে।
আমার মেয়ে পুরো বরফের মধ্যে ঢুকে যাচ্ছে,
Okay. Okay.
ও দিদির গায়ে মাখাচ্ছে।
It's still alive.
চলো চলো চলো।
Right, let's go make a snowman.
No, I don't want to make a snowman.
Snowman! Come on, let's go.
ঋষভ কি করবে আইস নিয়ে?
It's a bit too cold for that, you know.
It's snow.
বাবা মুখ পুরো লাল হয়ে গেছে।
Ready? I want to throw it.
সোনা বরফগুলো ঝাড়।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, যাও ওখানে গিয়ে শুয়ে পড়ো,
তাতি তাতি, ওটা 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 পারবে, ওটা ওটা ওটা। আমার মেয়ে পুরো ঢুকে যাচ্ছে। ওমা উপরে ওঠে না।
শুয়ে পড়ো মা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
ওই যে ওই যে আসুক, দিদির কাছে যাক।
ও দিদির কাছে যেতে যেতে ওরা উঠে চলে যাবে। তুমি হার্টের মধ্যে শো, আমার হার্টটা দিদি নষ্ট করে ফেলেছে।
দেখুন
হ্যাঁ ওখানে শো, ওখানে শো।
ও এদিকে এদিকে ভালো ছবি আসছে, লাল সোয়েটারটা দিকে সর, ভালো ছবি আসছে কিন্তু।
ও তাকাও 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 তাকাও, শুয়ে পড়ো শুয়ে পড়ো, বাচ্চা দেখ।
Right, right. Right.
হ্যাঁ
এ দেখো হার্ট বানিয়েছি।
হয়েছে হয়েছে, এবার এইটা একটুখানি, হ্যাঁ ওই তো হার্ট হয়েছে।
হয়েছে হয়েছে। এই যাস না, বললাম হার্ট করেছি, তুই যাস।
রাধিকা এই তো হার্ট ফটো তুলেছি। এখন সন্ধেবেলা সবাই হাঁটতে বেরিয়েছে, সবার বাড়ি থেকে বাচ্চা কাচ্চা নিয়ে, সঙ্গে আমাদেরও বাচ্চারা আছে। এ দেখো জল দেখেছো, জল হয়ে যাচ্ছে।
নিচে এ না, নিচের বড় হয়ে যাবে।
হ্যাঁ
কালকে এই বড় আর ভালো লাগবে না, কালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে মনে হচ্ছে সাঁতার কাটছে।
এই দেখো
দেখো দেখো দেখো,
এ মা দেখে, মা দেখে, মা শোনো শোনো শোনো।
না।
পুলি পিঠে তৈরি করা হবে, ওই জন্যে এখানে গুড় দিয়ে নারকেল দিয়ে পুর তৈরি করা হচ্ছে। আর আমরা এখানে গল্প করছি, আর যেহেতু গান চলছিল ওই জন্যে ভয়েসটা দিতে পারিনি। আর এইখানে দেখুন প্রভু পুলি পিঠে তৈরি করছে, একটু অন্যরকমভাবেই প্রভু এইটা তৈরি করছে।
বিশাল বড় হলো, ছোট হয়ে যাবে।
বড় হবে না।
দাঁড়াও কি করবে তাই দেখো।
ও
আরে আমরা, আমার মা অনেক রকমের পিঠে বানাতে পারে, আমি জানি।
এই তো গুরুজনদের ব্যাপারে
খাওয়ালো না,
ওই দেখো
পিঠেই উঠলো না, হাত উঠলো তোমার।
বাটি লাগবে দেখুন। সব হ্যাঁ এত বড়। ও আচ্ছা,
ওই দেখো, এই জন্যই বলে।
এ আমাদের, আমার মা, আমার আমার ঠাকুমা, আমার মা কি করে কাটে জানো?
দেখো কত সুন্দর সেজেছে।
ওই যে চোষ বাঁশের চটা বানিয়ে দেয়, চটা দিয়ে কাটে এরকম।
আমাদের তো এর বাটি মতো করে, ওর মধ্যে দিয়ে হাত দিয়ে দিয়ে।
আমাদের আমার না, আমাদের বাটি দিয়ে কাটে না, আমাদের ওই চটা
না না, বাটি দিয়ে
দাঁড়া, অনেক বেশি বড়
দিয়ে কাটে।
কাটে না, না বাটি মতো করে।
হয়ে গেল।
ও আচ্ছা, আমাদের চটা দিয়ে করে।
হ্যাঁ হ্যাঁ,
এইবার এটাকে ডিজাইন করতে হবে।
হ্যাঁ,
এই এই এই
বাহ, তোমার
থালা দাও মেজে, ওই পাশে থালাটা দাও।
এই
এই টাকটা আসছে,
তোমার ভাগ্য
এই
একটু একটু এরকম করে দেখাও,
কত ভালো,
পিঠেগুলো সাজিয়ে রাখো।
টাকটা আসছে,
কোনটা দেবো?
এরম বলতে নেই।
এদিকে দেখাও।
ওই সব কোনটা দেবো?
এই যে ঠাকুরের বড় থালাটা
বলতে
আরে ফেটে গেল
দাও।
নেই কি টাক আছে তা বললে কি?
তোমার ভাগ্য কত ভালো বলো তো, সব কিছু বানাতে পারে প্রভু।
এরকম। এবার এটাকে
ফেটে গেল, ফেটে গেল, ফেটে গেলে হবে না।
এবার এটাকে পাতার মধ্যে দিতে হবে, কলা পাতার মধ্যে
এই এটা ঠাকুর
হ্যাঁ ঠেকেছিলাম।
দিয়ে নারকেলের দুধ দিয়ে
তোমার ভাগ্য কত ভালো। আরেকজন বলে, তোমার ভাগ্য কত ভালো দেখো।
এটা এবার
না তোমার বানিয়ে বানিয়ে খাওয়াই, তাই না?
ওরে বাবা, কবে বানিয়ে খাইছে জিজ্ঞাসা করো। বাইরে স্নো পড়ছে, বাইরে স্নোতে পুরো সাদা বরফ হয়ে গেছে, আর ভিতরে সাদা সাজের পিঠা হচ্ছে গরম গরম।
এটা একটু পোড়া পোড়া হবে, তাহলে ভালো লাগবে।
আমরা সবাই খাবো এখন।
হ্যাঁ হ্যাঁ, পোড়া পোড়া হবে।
দেখাও এখানে কি পিঠে হচ্ছে।
দেখিয়েছি তো, প্রভু পিঠে তৈরি করছে, পুলি পিঠে।
এ আমার পিঠে, আমার পিঠে দেখা একটু
সস হচ্ছে, সস।
আর ছোটদা এখানে পিৎজা বানাবে, তার জন্য সস তৈরি করছে।
পিৎজা পিঠার সস। হ্যাঁ,
পিঠে আবার পিৎজা।
ঠান্ডা ঠান্ডা কুলকুল, স্নোতে পুরো একদম ফাটাফাটি, আর ভিতরে পিঠায় ফাটাফাটি। এখানে সাচের পিঠে হচ্ছে
Made by
made by
His Grace.
Yashoda. পিঠে পাটি হিপ হিপ হুররে। আর এখানে পিৎজা হবে, তার জন্য কি হয়েছে? সস। আচ্ছা, আর এখানে দুধ জাল হচ্ছে, এখানে সাচের পিঠা দেয়া হবে এর মধ্যে।
দেখতাম ভালো পারে, ঘরের মতন কাটবে।
এটা কি কি বলে? এটাকে কি বলে?
কেন কি আমরা এসব জীবনে করেছি, দেখে খালি শেখা।
দেখি
আরো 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 সরু হবে। এই এইটা
একটুখানি
এই যে এই দিবে,
একটুখানি মোটা করে কেন বলতো?
এটা আরো ইয়ে করতে হবে,
আমারটা থালা।
আছে
আরো
কি হয়েছে?
কোথাও আছে, কোথাও আছে, কোথাও আছে।
এই যে
দেখো তো সর্দি।
এখানে কি হচ্ছে?
এখানে হচ্ছে পুলি পিঠে হচ্ছে, এই যে মাতাজি চুষি বানাচ্ছে, এই যে প্রভু চুষি বানাচ্ছে, আর বড়দি হচ্ছে পুলি পিঠে বানাচ্ছে, আর ছোটদা ওখানে হচ্ছে মুছছে।
কি ছোটদা?
কোনটা মুছছে? ওটা ক্লিন করছে, ক্লিন করছে।
ও তাই, আমি তো
বানাও পুলি পিঠে।
আরে আমাদের এখানে কুলি পিঠে হচ্ছে।
কাজ দাও দেখো।
রাখবে তাই তোমার একটু মোটা করতে হবে।
আমি এটার মধ্যে ঢুকাবো।
আমি তো একটা একটা করে ফেলছি, আমার মা এখানে একটা পড়বে ফটাফট এটা রোজ রোজ ইয়ে করবে।
বাহ প্রভু, আপনি কোথা থেকে শিখেছেন? মাঠ থেকে?
মাঠ থেকে শিখেছে।
বাহ, আপনার সব গুণ আছে।
জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ।
হ্যাঁ,
তার থেকে যদি বেশি কিছু থাকে সেটা।
যা আমি তো সব দিয়ে দিই, যা
সর্বগুণে সম্পূর্ণ, সম্পূর্ণ, সম্পূর্ণ বলতে
সম্পূর্ণ
না, গুণবান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গুণবান, গুণবতী হবে না।
দেখি কিরম বানালে।
দাঁড়াও দাঁড়াও, এখনো ফিনিশিং হয়নি।
দাও ফিনিশিং দাও।
প্রথম থেকে বলে দিচ্ছি, আমি কিন্তু খুব ভালো বানাতে পারি না, যা শিখেছি এখন শিখছি, ছোটবেলা থেকে শিখিনি আমি।
বাহ, ফাটাফাটি হুম, একদম।
হয়েছে। একটুখানি বড় করতে হবে। তুমি কিসে দেবে? হাতে করবে? না, কি ছোট এ দেখো, এতটা করে নাও আটা।
হচ্ছে। এই তুমি ভালো করে বসো।
আটা
জাল দেবে না, গরমেই ওটা হয়ে যাবে, ঠিক আছে? বেশি জাল দিলে কিন্তু দেখো মুখ করে ধরেছে, দেখো ওরকম ভাবে না, হালকা করে ছাড়তে হয়।
গুড় দেবে না কি দেবে বললে?
গুড় পরে দিবে, বন্ধ করে।
তো বন্ধুরা দেখুন কত ধরনের পিঠে তৈরি করা হচ্ছে, সব ধরনের পিঠে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে সর্দি তৈরি করছে পাটিসাপটা, এর সঙ্গে পিৎজাও তৈরি করা হয়েছিল, কিন্তু যেহেতু গল্প করছিলাম ভিডিও করতেই ভুলে গেছি। তো যাই হোক, দেখুন এখানে কত সুন্দর করে পাটিসাপটাটা তৈরি হচ্ছে, দেখতে কিন্তু খুব ভালো হয়েছে। আমার শুধু মনে হচ্ছিল সোনার বাবা যদি থাকতো তাহলে কত না আনন্দ হতো, খুব ভালো হতো, ও আনন্দ করতে পারতো।
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে ওই সামনে দেখো, সামনে ভালো লাগে।
হাইওয়ে তো ক্লিয়ার করে দিয়েছে সব।
আমরা এখন বাড়ি যাচ্ছি, দেখো সামনে যাও।
এখন হচ্ছে ভয় বেশি জানো তো।
হুম, সব থেকে ভয় বেশি।
এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, আমরা বাড়ি চলে এসেছি।
বরফ নেই তো।
তুষারে ঢাকা,
তোমাদের বাড়ির সামনে বরফ সাদা হয়ে আছে, দেখবে? এই দেখো, তোমাদের বাড়ির সামনে দেখবে?
চিকচিক করছে, চিকচিক করছে।
এই দেখো, আমি এখন টুনটুনিকে কোলে করে বাড়িতে নামিয়ে দিলাম। কই, এই যে টুনটুনি, এই যে।
তো বন্ধুরা, ছোটদিদের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। আর এখন তো আর কোনো কাজ নেই না, আজ রান্না বান্নার কোনো ব্যাপার ছিল। তো ছোটদিদের বাড়িতেই ছিলাম সারাদিন, ওখানেই খাওয়া দাওয়া করেছি আর খুব আনন্দ করেছি সবাই মিলে। এই মজা করে করে নাচতে টাচতে তো পারি না, মজা করে করে দুটো একটা রিলস করেছি, আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর এই যে আমার মা। তো এখন বাজে বারোটা ষোলো, তো এখন বাড়িতে এলাম। তো ব্লগটা আর বেশি বড় করবো না, সারাদিন ভীষণ আনন্দ করেছি, কতটা ভিডিও করতে পেরেছি জানি না, কিন্তু আজকের দিনটা ভীষণ ভীষণ আনন্দ করেছি। সোনার বাবা বাড়ি নেই, একটুখানি মন খারাপ লাগছিল, কিন্তু কি আর করা যাবে, আমাদের জীবনটাই এমন। আর সব সময় যে ওকে আমাদের সঙ্গে পাবো সেটাও তো না।
মাথা পড়তো
তো যাই হোক, ও ওর কাজ দিয়ে ব্যস্ত, আর আমিও আমার বাচ্চা কাচ্চা নিয়ে ওরাও আনন্দ করেছে, আমরাও আনন্দ করেছি, বড়রাও খুব আনন্দ করেছি।
কাকু গেছে,
হ্যাঁ কাকু গেছে, তারপরে হ্যাঁ জেঠু গেছে, সবাই গেছে, আমি গেছি, আন্টি গেছে,
জেঠু গেছে, তুমি সিস্টার গেছে, হ্যাঁ সিস্টার, সিস্টার গেছে।
তোমার আবার সিস্টার, হ্যাঁ হ্যাঁ তুমি গেছো, সবাই গেছে, শুধু বাবা যায়নি। ওর বাবা এমনিও ওর বাবা এমনিও কোথাও যেতে পারে না, ওরম বলতে হয় না।
বাবা দুষ্টু, বাবা দুষ্টু, বাবা কেন আসেনি?
বাবা কাজে গেছে না, ওই জন্য আসতে পারিনি।
বাবা গাড়ি, বাবা গাড়ি কেন?
তো বন্ধুরা, ওরা ওর বাবা এক্ষুনি ফোন করলো, মানে প্রথমে বর্দাকে ফোন করলো, বর্দা দেখাচ্ছে আমাদের ভিডিও করে, তারপরে আমাদের বাড়ির সামনে এরকম আইস হয়ে গেছে সেটা দেখালো ওর বাবাকে।
কিছু পড়েনি বাবা, বাবা কিছু পড়েনি বাবা, না কিছু বেনেছে,
হ্যাঁ তারপরে ওর বাবা এক্ষুনি ফোন করলো, আমাদের সাথে কথা বললো।
সব বেনেছে। আমি রাখিকে আমাকে বলেছে,
যেহেতু কাজের মধ্যে, মা চুপ কর, যেহেতু কাজের মধ্যে আছে ওই জন্য আর বেশিক্ষণ কথা বলতে পার।
রাখিকা বলেছে,
কি বলেছে রাধিকা না দিদি?
দিদি বলেছে, তারপর আইস বলেছে আমি কিছু বেনেছি রোদ।
ডট ডট ভেঙেছো?
না রোদ সার্কেল না,
হ্যাঁ রোদের সার্কেল, তারপরে
মা বলেছে তুমি সার্কেল বানাবে,
ও তার হুম
লাইট চালাবে, অন্ধকার, বেশি অন্ধকার।
হুম হুম বিশাল অন্ধকার।
তারপরে তোমার one two three The girl.
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে।
দুটো বল বল।
আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে।